সুপ্রিয় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কারেক্ট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে সেন্টেন্সে সাবজেক্ট এবং পার্সন অনুযায়ী ভার্ব বসে। তো তুমি যদি একটা সেন্টেন্স থেকে সাবজেক্ট খুঁজে বের করতে না পারো কিংবা পার্সন নির্ণয় করতে না পারো, সেক্ষেত্রে তুমি কখনোই ভার্বের কারেক্ট ফর্ম তুমি বসাতে পারবে না। তো সে কারণে তোমাকে অবশ্যই একটা সেন্টেন্স থেকে সাবজেক্ট খুঁজে বের করা শিখতে হবে, কারণ মাঝে মাঝে সাবজেক্টের জায়গায় দুই বা ততোধিক নাউন কিংবা প্রোনাউন কম্পাউন্ড সাবজেক্ট হিসেবে বসতে পারে। তো এটা ছাড়াও তোমাকে বিভিন্ন টেন্সের ক্লুগুলো শিখতে হবে। তোমাকে অবশ্যই প্রাইমারি অক্সিলারি ভার্বসগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে হবে, তাহলে তুমি ভার্বের কারেক্ট ফর্ম বসাতে পারবা। দেখো, আমাদের একটি গ্রামার ব্যাচ শুরু হতে যাচ্ছে এবং এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। তো এবারে দেখো, he and I dash good friends এবং ব্র্যাকেটে দেখতে পাচ্ছ ক্লু রয়েছে বি ভার্ব। তো তোমরা অনেকেই এখানে যেটা ভুল করবা, তোমরা জানো যে আই এর পরে এম বসে, তো সে কারণে এখানে তোমরা এম লিখবা এবং এটা ভুল হয়ে যাবে, কারণ এখানে সাবজেক্ট শুধু আই নয়। এখানে দেখো আমি একটু আগে যেটা বলেছি যে কম্পাউন্ড সাবজেক্টের ক্ষেত্রে দুই বা ততোধিক প্রোনাউন থাকতে পারে। তো এখানে হি হচ্ছে একটি প্রোনাউন এবং আই হচ্ছে একটি প্রোনাউন। তো এই কম্পাউন্ড সাবজেক্টগুলো সবসময় প্লুরাল, তো সে কারণে এখানে এম ভুল, ইজ ভুল, অবশ্যই আর হবে। He and I are good friends.